হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো?
এই এখন ওই যে বারোটা বাজেনি, সেই জন্য বলছে গুড মর্নিং। আর সকাল সকাল কি নিয়ে লেগে পড়েছে দেখো, কি এটা?
Chicken leg
Chicken leg piece. আজকে কি সোজা কথা ঠ্যাং। হ্যাঁ, আজকে কি কি আজকে কি জন্য হচ্ছে? আজকে আমাদের অ্যানিভার্সারি, এই জন্য হচ্ছে স্পেশাল রান্না বান্না চলছে। এই যে এইদিকে দাদা রান্না বান্না করছে।
All time safe.
হ্যাঁ, অল টাইম সেভ। এই যে আমাদের রান্না বান্না চলছে, অনেক রান্না হয়েও গেছে। তো আজকে অ্যানিভার্সারি সেলিব্রেশন হবে। ও কি সুন্দর কালারটা। এই যে অ্যানিভার্সারির জন্য সেজেছি, এটা বাড়ি থেকে দিয়েছি। এসো এসো এসো, আমাদের দুজনের কি সুন্দর ম্যাচিং ম্যাচিং, দুজনের পছন্দ হয়ে গেছে ম্যাচিং ম্যাচিং। এই যে
Twinning.
Twinning twinning matching matching পুরো। তাহলে এখানে এখন আমরা খাওয়া দাওয়া করব। এই যে কি কি হয়েছে একটু দেখি, এসো এসো, এখানে দেখো কি কি খাওয়া দাওয়া হয়েছে আজকে আমাদের জন্য স্পেশাল স্পেশাল। ভাত হয়েছে, তারপর ভাজা ভাজা হয়েছে পাঁচ রকমের স্যালাড, তারপরে ডাল, এখানে বাঁধাকপির তরকারি, এটা হচ্ছে ফুলকপির roast, তারপরে তো চিকেন কষা, আর এখানে আছে মিষ্টি মুখ, দই, মিষ্টি।
roast chicken.
ওফ, সুন্দর সুন্দর। টাটা।
এরপর দুপুরে খাওয়া দাওয়া সারলাম, সারার পরে একটু রেস্ট নিয়ে বিকেলবেলাতে কেক কাটিং হলো। আর এখানটা একটু ভুলবশত ওই আর কি ওই বারুদটা পড়ে গেছিলো নিচে, যাই হোক। তো তারপর কেক কাটিং করলাম। আর অ্যাকচুয়ালি সেরকম কাউকেই বলা হয়নি, কাউকে বলা হয়নি মিন্স কিছু কোনো প্ল্যানই ছিল না, একদমই হঠাৎ করে প্ল্যানটা হয়েছে। তাই একদমই ঘরের মধ্যে মা, বাবা, দাদা আর হাজব্যান্ড, আমরা এই কজন মিলে অ্যানিভার্সারি সেলিব্রেট করলাম। দেখতে দেখতে একটা বছর মানে তিনশো পঁয়ষট্টিটা দিন আমরা একসাথে পেরিয়ে এলাম। হ্যাঁ, অনেক ঝগড়াঝাটি করেছি, ঝগড়াঝাটিটা তো অবশ্যই একটা পার্ট। হ্যাঁ, এতদিন দূরত্বে সম্পর্ক ছিল, এখন সেটা বিয়েতে পরিপূর্ণতা লাভ করেছে। তারপর একটু ফটোশ্যুট করলাম।
এই ভালোবাসা তোমাকে পেতে ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
অ্যানিভার্সারি সেলিব্রেশন হয়ে গেছে। এই আমারই গার্ডেন থেকে তুলে আমাকে গিফট করেছে ফুল। আজকের মতো টাটা, টাটা,
বাড়ি যাবো।
টাটা।